আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো আর অল্প সময় হাতে আছে তোমাদের পরীক্ষার। এখনো এরকম হয়তো অনেকে থাকতে পারে যে কিছুই পড়াশোনা করে নাই। তো দেখা যায় প্রতি বছর ফিফথ সেমিস্টার সেভেন সেমিস্টার চলে যাচ্ছে, সেরা এফার্ট দিচ্ছে এই ফিজিক্সে। তো এটা যেন তোমাদের কারো না করতে হয়, এই জন্য আমি আজকে শুধু তোমাদের রচনামূলক প্রশ্নের উপর একটা ক্লাস নেব, যেটা দিয়ে আমি মনে করি যে পাশ করা যথেষ্ট। শুধু রচনামূলক প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় পাশ করা যথেষ্ট। আমি চ্যাপ্টার ওয়াইজ বা আমি যে সাজেশন দিয়েছিলাম সাজেশনের চ্যাপ্টার ওয়াইজ ওগুলো এখন আলোচনা করব। তো প্রথমেই ভেক্টর যোগের সামান্তরিক সূত্র, এটা পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি, এজন্য এটা আলোচনা করতেছি। প্রথমে আমাদের যে কাজ করতে হবে, পরীক্ষায় আসলে সূত্রটা লিখতে হবে। কি সূত্র ছিল? সূত্রটা ছিল এরকম, কোন সামান্তরিকের একই কৌণিক বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটার উপর যদি বাহু দুইটা যদি কোনো কণার উপর একই সময় ক্রিয়া করে, দুইটা ভেক্টর রাশির মান এবং দিক নির্দেশ করে, তাহলে এই সামান্তরিকের কর্ণ হবে লব্ধির মান এবং দিক। তাহলে এটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, অর্থাৎ আমি যদি একটা সামান্তরিক আঁকি, মনে করি এটা একটা সামান্তরিক, তো সামান্তরিকের সূত্র বলতেছিল এই বিন্দুটা হচ্ছে কমন যদি হয়, এখান থেকে যদি দুইটা ভেক্টর দুই দিকে কাজ করে, ধরি এই ভেক্টর হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, দুইটা ভেক্টর, তাহলে কৌণিক বিন্দু হতে অর্থাৎ একই কোণা থেকে একই কর্নার থেকে তারা নির্দেশ করতেছে, একই সময়ে কাজ করতেছে, অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পর্ক আছে। তাহলে বলতেছে এই দুইটা ভেক্টর যদি একই জায়গা থেকে কাজ করে, তাহলে তার লব্ধি কোথায় পাওয়া যাবে, তার ফলাফল কোথায় পাওয়া যাবে? বলতেছে এটা যদি একটা সামান্তরিক নির্দেশ করে, তাহলে সামান্তরিকের কর্ণ যাবে এই বরাবর, এটাকে কর্ণ বলা হয়, তাহলে এই কর্ণ বরাবর তার লব্ধি পাওয়া যাবে, আর লব্ধি এবং আর লব্ধির দিক কোন দিকে হবে, অর্থাৎ একটা পি যদি পি এর বরাবর যদি বলি, পি এর সাথে থিটা কোণে সে যাইতে থাকবে, অর্থাৎ এই দিক বরাবর যেতে থাকবে। এটাকে বলছে সামান্তরিকের সূত্র। তো এটা প্রমাণ করার জন্য আমাকে কি করতে হবে? তাহলে প্রথমে সামান্তরিক সূত্র লিখলাম, এরপর আমি কিভাবে প্রমাণ করব? তাহলে বলবো যে ধরি পি এবং কিউ, আমরা ধরবো যে ও বিন্দুতে দুইটা ভেক্টর কাজ করতেছে, ও পি ও এ বরাবর, এটা যদি এ ধরি আর এটাকে যদি আমরা সি ধরি, তাহলে আমরা বলবো যে প্রমাণ, আমি শুধু স্কেলেটন অর্থাৎ কঙ্কাল গোলা লিখবো, যারা একদমই না পারি কঙ্কাল গোলা পরীক্ষায় লিখলে আমি মনে করি 8 থেকে মিনিমাম 6 পাওয়া যাবে। তো সুতরাং চেষ্টা করবো পুরোটাই লেখার জন্য, কিছু বইয়ের যে ভাষা আছে ওগুলা লেখার জন্য। তাহলে কি মনে করব? মনে করি যে ও এ বরাবর যেটা ছিল এটা হচ্ছে পি ভেক্টর, ও সি বরাবর হচ্ছে কিউ ভেক্টর, তাহলে দুইটা ভেক্টর ও বিন্দুতে ক্রিয়া করতেছে, তাহলে এগুলো লিখবো। তাহলে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? তারা পরস্পর আলফা কোণে ক্রিয়া করতেছে।
তাহলে ও এ ও সি যদি সন্নিহিত বাহু হয় তাহলে তার লব্ধি কি হবে? তাহলে এই সন্নিহিত বাহু দিয়ে আমরা যদি একটা সামান্তরিক কল্পনা করি তাহলে ও এ বি সি, বলবো ও এ বি সি হচ্ছে সামান্তরিক। তাহলে যদি আমি সামান্তরিক কল্পনা করি তাহলে তার এই কর্ণটাই হবে আমাদের লব্ধি, অর্থাৎ ও বি সমান আর। এখন এখান থেকে আমরা কি কি পাই দেখি। আমরা পাই হচ্ছে ও এ প্লাস ও সি সমান হচ্ছে ও বি, অর্থাৎ হচ্ছে আমার এই পি এইটা এবং কিউ এই যে ভেক্টর, এই দুইটা মিলে যোগফল হবে আমার ও বি। কিভাবে? আর যদি সহজ করে বলি, সামান্তরিক সূত্র থেকে এইটা তীর চিহ্ন যেহেতু উপরের দিকে, তাহলে এটা তীর চিহ্ন আমরা এইদিকে দিলাম। তাহলে ও এ এখান থেকে যাত্রা শুরু করে ও এ তে যাব, এ থেকে বি তে যাব, তার মানে আলটিমেটলি আমি ও থেকে বি তে যাচ্ছি, তার মানে ও এ প্লাস এ বি সমান হচ্ছে ও বি। তাহলে এ বি যেটা সামান্তরিকের পরস্পর বিপরীত বাহু যেহেতু সমান এবং সমান্তরাল, তাহলে এ বি যে কথা ও সি সেম কথা, তাহলে এটা কিউ। That's আমরা লিখতে পারি ও এ প্লাস ও সি সমান হচ্ছে ও বি। এখন আমরা লব্ধির মান নির্ণয় করব। তাহলে লব্ধির মান নির্ণয় করতে গেলে আমাদের একটা কাজ করতে হবে, ও এ বাহুটাকে একটু বর্ধিত করি এবং এর উপর একটা লম্ব টানলাম। তাহলে এই হচ্ছে একটা লম্ব টানলাম যেটা এখানে একটা সমকোণী ত্রিভুজ গঠন করবে। তাহলে এটাকে নাম দিলাম এন, যেহেতু এটা পরস্পর সমান্তরাল বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, তাহলে এই বাহুটা হচ্ছে তাদের ছেদক। দ্যাটস আমরা ম্যাথমেটিক্স থেকে পড়ছি। এইটা যদি আলফা হয় তাহলে এই কোণটা আমাদের আলফা হবে। তাহলে কি কি পাইলাম আমরা এখান থেকে? পাইছি যে লব্ধির মান নির্ণয় করতে যাব, আমরা পাইছি অ্যাঙ্গেল AOC সমান আলফা, আবার হচ্ছে অ্যাঙ্গেল NAB এটা আলফা বা BAN যেটাই বলি না কেন এটাই আলফা। তাহলে এটা পাইলাম। তারপর দেখতেছি যে অ্যাঙ্গেল BNA অথবা ANB এটাকে যদি বলি তাহলে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, তাহলে আমরা বলবো অ্যাঙ্গেল ANB সমান হচ্ছে এক সমকোণ। তাহলে যেহেতু এই কোণটা আমার এক সমকোণ উৎপন্ন করতেছে, that's why আমি যদি এই ত্রিভুজটা কল্পনা করি, আমি একটু লাল করে খালি দিই, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এইটাকে যদি আমি কল্পনা করি তাহলে পিথাগোরাসের উপপাদ্য আমি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে কি বলবো, ত্রিভুজ OBNA পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, কি পাবো আমি? আমি বলতে পারি যে দুইটা বাহু স্কয়ার সমান হচ্ছে অতিভুজ স্কয়ার। তাহলে অতিভুজ হচ্ছে আমাদের OB, তাহলে OB square সমান হচ্ছে দুইটা বাহু স্কয়ার, তাহলে দুইটা বাহু একটা হচ্ছে ON square plus BN square. তাহলে ON সমান কি? ON সমান হচ্ছে OA plus AN, OA plus AN।
square plus B N square. এখন আমরা এটাতে একটা সূত্র অ্যাপ্লাই করে ফেলি। তাহলে a plus b whole square সূত্র a square plus b square plus 2 a b plus b square ছিল বি এন স্কয়ার লিখলাম। এখন আমরা দেখি ও এ স্কয়ার আর হচ্ছে n square, O A square n square আছে, আবার হচ্ছে বি এন স্কয়ার আছে, তাহলে n square b n square আছে। তাহলে আমরা ছোট যে ত্রিভুজ আছে ওইখান থেকে কল্পনা করব। তাহলে ত্রিভুজ এ এন বি, এইটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি, বলতে পারি এ বি স্কয়ার সমান হচ্ছে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে a n square plus b n square. এখন এখানে দেখি আমরা এ এন স্কয়ার আছে, বি এন স্কয়ার আছে, তাহলে এটা এটা প্লাস অবস্থায় আছে, that's why এই দুইটার ভ্যালু এ বি স্কয়ার এখানে বসাইতে পারি। তাহলে আমি বলতে পারবো O A square plus n square plus b n স্কয়ারকে আমরা এ বি স্কয়ার লিখবো plus 2 O A into A N. এই হচ্ছে এইটা আমরা দেখতে পারি। এখন এখানে যদি আমরা মানগুলা বসাই তাহলে আমরা খুব ইজিলি পাই যাব। তো দেখি মান বসাইতে গিয়ে আমাদের কি কি প্রয়োজন পড়ে। তাহলে এটা আলাদা, তাহলে এখানে হচ্ছে আমরা ও বি স্কয়ার পাইলাম। তাহলে ও বি সমান কি ছিল? ও বি সমান লব্ধি আর ছিল, তাহলে আর স্কয়ার সমান হচ্ছে ও এ, ও এ সমান আমরা পি বলেছিলাম, P square plus A B, A B সমান আমরা বলেছিলাম ও সি সমান হচ্ছে এ বি একই, তাহলে এ বি সমান হচ্ছে Q square plus 2 O A, O A মানে পি এ এন, এ এন। এখন এই এ এনটা কি, এটা তো আমাদের অজানা, তাই না? এখন আমরা এ এন বের করার জন্য যে কাজটা করব, এ এন, তাহলে এই ত্রিভুজটাকে আমরা দেখব কি কি পাওয়া যায়। এই ত্রিভুজটাকে আমরা যদি এখানে বোঝানোর স্বার্থে আলাদা করে আঁকি, এটা এন, এটা এ, এটা বি ছিল, এখান থেকে এটা ছিল আমাদের আলফা, এটা সমকোণ। তাহলে আমাদের এ এন, এ এনটা দরকার। আমাদের জানা কি, এ বি সমান আমাদের কিউ ছিল, এটা জানা, আর কোনোটাই আমরা জানি না, আর এ এনটা জানা লাগবে। তাহলে এটা জানা আছে, আলফা জানি, এটা জানা লাগবে। That's why এই তিনটার মধ্যে সম্পর্ক ভূমি, অতিভুজ এবং কোণ। তাহলে আমরা জানি cos theta সমান হচ্ছে মানে cos alpha ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এ এন, অতিভুজ হচ্ছে এ বি। এখান থেকে আমরা লিখতে পারি বা এ এন সমান হচ্ছে এ বি cos alpha, আর এ বিটাই হচ্ছে কিউ, তাহলে আমি বলতে পারবো কিউ cos alpha. তাহলে এ এন সমান হচ্ছে কিউ cos alpha.
তাহলে অতএব আর লব্ধির মান কি হবে? Root over of P square plus Q square plus 2PQ cos alpha. তো এই হচ্ছে আমাদের লব্ধির মান পাইয়া গেলাম। এখন আমাদের যদি লব্ধির দিক নির্ণয় করতে হয় তাহলে কি করব? তাহলে লব্ধির দিক নির্ণয় করতে গেলে দিকের ক্ষেত্রে আমাদের যেটা আসবে থিটা এর মান, অর্থাৎ এইটাকে যদি আমরা একটা সামান্তরিক বানাই, যদি আর হয়, এই হচ্ছে থিটা, that's why এই ত্রিভুজটা আমাকে নিতে হবে। তাহলে এখানে ছিল ও এ বি, তাহলে ও এন বি এই ত্রিভুজ থেকে আসছে, যদি এই থিটাকে নিই তাহলে এইটা আমাদের জানা দরকার আর এইটা দরকার। তাহলে এই দুইটার মধ্যে সম্পর্ক লম্ব আর ভূমি, লম্ব আর ভূমির সাথে সম্পর্ক আছে tan theta. তাহলে আমরা যেটা করতে পারবো, তাহলে লব্ধির দিক নির্ণয় করতে গেলে আমরা বলবো tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে BN, ভূমি হচ্ছে ON। তাহলে BN ON কে লেখা যায় OA plus AN। এখন আমরা AN সমান অলরেডি পেয়ে গেছি, বাট BN সমান কি আমরা জানি না। তাহলে আমরা আবারও এর দিকে তাকাই, এই ত্রিভুজটা ANB এর মধ্যে, তাহলে আমরা BN সমান পাবো কিভাবে? BN সমান পাবো, এইটা আমাদের জানা আছে, এইটা জানা, এটা অজানা। তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক, লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক আমরা জানি সাইন আলফা। তাহলে আমরা বলবো সাইন আলফা সমান হচ্ছে কি হবে? সাইন আলফা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে BN by AB, বা বলতে পারবো BN সমান হচ্ছে AB sine alpha. তাহলে AB সমান কি? কিউ, তাহলে কিউ সাইন আলফা। তাহলে সমান BN সমান লিখতে পারি কিউ সাইন আলফা, OA সমান পি ছিল, পি প্লাস AN সমান কিউ cos alpha. আর এটাই হচ্ছে লব্ধির দিক। এরপর চ্যাপ্টার 4 হচ্ছে অধিক ইম্পর্টেন্ট। চ্যাপ্টার 4-এ যদি যাই, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে প্রাসের গতিপথ একটা অধিবৃত্তাকার বা প্যারাবোলা, এটা দেখানোর জন্য, অথবা যে এটা প্রশ্ন এরকমও হতে পারে যে উপরের দিকে তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুর গতির সমীকরণ দেখাও। তাহলে প্রাসের গতিপথ আর উপরের দিকে তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুর গতির সমীকরণ সেম, একই জিনিস। তাহলে আমরা OX এটা যদি আমাদের ভূমি হয়, তাহলে OY এটা যদি লম্ব হয়, আকাশের দিকে হয়, তাহলে আমি এখান থেকে থিটা কোণে ও বিন্দু থেকে একটা বস্তুকে নিক্ষেপ করব, সে আকাশে উড়ে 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 এক পর্যায়ে সেখানে মাটিতে পড়বে।
তাহলে থিটা কোণে যেহেতু নিক্ষেপ করতেছি, থিটা কোণ, তাহলে এই বরাবর তার একটা বেগ কাজ করার কথা, রাইট? এটা তো আমি বলতেছি এই বরাবর ধরি এখানে একটা বিন্দু, তাহলে এই বরাবর আমি যদি একটা লম্ব এই বরাবর ভূমি টানি, তাহলে কোন বেগে পাঠাচ্ছি? ভি নট বেগে, অর্থাৎ আদি বেগে পাঠাচ্ছি। এখানে তার বেগ চেঞ্জ হবে, এখানে তার বেগ চেঞ্জ হবে, বেগের দুইটা উপাংশ থাকবে অলওয়েজ, তাহলে এটা ভি এক্স, এটা ভি ওয়াই, এতটুকু। তো ও ভি নট, তাহলে এই ভি নট যদি আমাদের এটাকে আমরা যদি কি বলি লব্ধি যদি ধরি আগেরটার মতো ভেক্টর চ্যাপ্টারে, তাহলে এটা যদি সামান্তরিকের কর্ণ ধরি, তাহলে লব্ধি যদি হয় তাহলে তার দুই পাশে দুইটা কি থাকবে? উপাংশ থাকবে। তাহলে একটা উপাংশ এই বরাবর আমি দেখতে পারি, ধরতে পারি, তাহলে এই বরাবর যে উপাংশ এটা হচ্ছে আমি ধরবো এটা, তাহলে ভূমি সমান্তরাল এটা এটা, তাহলে এটাকে আমি ধরবো ভি এক্স not উপাংশ, এন্ড then লম্বের সমান্তরাল যেটা এইটা অথবা এইটা, এটাকে আমরা ধরবো ভি why not উপাংশ। তাহলে এই আদি বেগের দুইটা উপাংশ আমরা পেয়ে যাব। এখন আমরা ধরবো এগুলা আগে থেকে ধরে নিই, ধরি ও বিন্দু থেকে কোনো বস্তুকে আমরা থিটা কোণে ভি নট আদি বেগে নিক্ষেপ করছি, তাহলে ভি নট এই উপাংশটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো, একটা হচ্ছে V X naught I plus V Y naught J, দুইটা উপাংশ আমরা ভাগ করতে পারবো। তাহলে আমরা বলবো এত এর উপাংশ হচ্ছে ভি এক্স not O V Y not, যেখানে এই মূল বিন্দু ও বিন্দু যেহেতু, তাহলে এখানে হচ্ছে x not R why not দুইটাই হচ্ছে জিরো, যেহেতু সে কি বিন্দু? মূল বিন্দু। এখন আনুভূমিক বরাবর এই ভূমি বরাবর প্রাসের ত্বরণ জিরো। ত্বরণ কেন জিরো? কারণ আমি থিটা কোণে উপর দিকে নিক্ষেপ করছি, আমি তো এরকম করি নাই যে মাটি বরাবর তাকে টেনে টেনে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে গেছি, করি নাই, এই জন্য তার প্রাসের ত্বরণ জিরো। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি যে আনুভূমিক বরাবর প্রাসের ত্বরণ শূন্য, তাহলে কি থাকবে? শুধু উলম্ব বরাবর ত্বরণ থাকবে। তাহলে ত্বরণ আমরা ক্রিয়াশীল বা কাজ করে। এখন আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ দুইটাতে কি কি আছে আলাদা করে রেখি। তাহলে আমরা বলবো এক্স অক্ষ বরাবর আমি যেহেতু বলছি ত্বরণ জিরো, তার মানে ত্বরণকে আমি এ এক্স লিখি জিরো। তারপর হচ্ছে এক্স অক্ষ বরাবর যদি বেগ বলি তাহলে ভি এক্স not উপাংশে ভাগ করছিলাম, তাহলে V X naught V X naught, এই থেকে যদি আমরা একটা ত্রিভুজ বানাইতে পারি, এইটা সমকোণী ত্রিভুজ, যদি সমকোণী ত্রিভুজ হয় এটা থিটা হয়, তাহলে ভি এক্স not এইটা এতটুকু আসলো আনুভূমিক বরাবর, তাহলে আমাদের অতিভুজ, তাহলে ভূমি আর অতিভুজের সাথে সম্পর্ক হচ্ছে cos theta, তাহলে আমি এখান থেকে লিখতে পারবো ভি এক্স not সমান হচ্ছে ভি নট cos theta. তাহলে এটা কিভাবে আসলো আমরা জানি, তাহলে cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে ভি এক্স not, এখান থেকে এতটুকু এই যে এই বরাবর যে উপাংশ বেগের উপাংশ কাজ করবে আদি বেগে, তাহলে ভি এক্স not, আর অতিভুজ হচ্ছে ভি নট, তাহলে V X naught by V naught, তাহলে এখান থেকে আর গুণন করলে ভি এক্স not সমান হচ্ছে ভি নট cos theta পাই। তাহলে কোন ত্রিভুজ অনুযায়ী এই যে এখানে পি বিন্দু যদি ধরি তাহলে ও পি, তারপর এখানে একটা বিন্দু ধরি আর, তাহলে ও পি আর, এই ত্রিভুজ অনুযায়ী কাজটা হচ্ছে। সিমিলার আমরা ওয়াই অক্ষ বরাবর যে কাজগুলো করতে পারি এগুলো করব। তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর আমরা ত্বরণ বের করব। তাহলে আমরা বলতেছি যেহেতু ওয়াই অক্ষ বরাবর তাকে নিক্ষেপ করা হলো তাহলে ত্বরণ হবে মাইনাস অফ জি, অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকের জন্য মাইনাস চিহ্ন হবে, আর ওয়াই অক্ষ বরাবর তাহলে বেগ কি হবে ভি why not, তাহলে ভি why not কি হইতে পারে ভি নট সাইন থিটা। তাহলে আমরা মনে রাখবো আরো সহজে এগুলো হচ্ছে যে কিভাবে এক্স অক্ষ বরাবর অর্থাৎ আমার যেদিকে কাজ করবে এদিকে আমার cos theta দরকার, আর যেদিকে কাজ করার দরকার নাই এদিকে আমার sin theta দরকার। অর্থাৎ আমি কোনো বস্তু নিক্ষেপ করছি এজন্যই, এর জন্য আকাশ আজীবন চলে যায় এজন্য না, যেমন কেউ একজন মিসাইল ছোড়ে এজন্য রাশিয়া ইউক্রেনকে মিসাইল ছুড়তেছে এজন্য রাশিয়া থেকে গিয়ে যেন ইউক্রেনে গিয়ে পড়ে, তার মানে এরকম না যে রাশিয়া আকাশের দিকে মিসাইল ছুড়ছে মানে হচ্ছে আকাশে এটা হারায় না। That's why মনে রাখবো। তাহলে সামনে যাওয়ার কথা উদ্দেশ্য, তাহলে সামনে যেতে হলে cos theta কাজ করবে আর উপরের দিকে যেতে হলে sin theta. তাহলে y অক্ষ V Y naught V naught sin theta. এখন আমরা x অক্ষ বরাবর কি সরণ হলো আমরা দেখব। সরণের সূত্র আমরা জানি s is equal ut plus half at square। এটাকে যদি x অক্ষ বরাবর অ্যাপ্লাই করি আমরা, তাহলে প্রথমে x not অবস্থানে ছিল, তাহলে আর x হচ্ছে লাস্ট অবস্থানে গেছে, তাহলে লাস্ট থেকে প্রথমটা বাদ দিলে এটা থাকবে মাইনাস you, you হচ্ছে আদি বেগ, x অক্ষ বরাবর আদি বেগ কি vx naught ut plus half x বরাবর ত্বরণ হচ্ছে ax t square। তাহলে এখানে যেহেতু x not আমরা জিরো মূল বিন্দু, দ্যাটস এটা x হবে, vx not সমান আমরা কি পাইলাম v naught cos theta।
এই বরাবর ত্বরণ 0, that's why a 0 t square যাই থাক, এই পুরো টার্মটাই 0 হয়ে যাবে। আর যদি 0 হয়ে যায়, সো এখানে একটা টি ছিল, টি, তাহলে এখান থেকে আমরা টি সমান লিখতে পারি x by v naught cos theta। এটাকে একটা সমীকরণ ধরি। আমাদের মোটামুটি অর্ধেকের উপরে সলিউশন হয়ে গেছে। এখন আমরা শুধু ওয়াই অক্ষ বরাবর যে সরণটা হয় ওইটাকে আমরা নির্ণয় করব। তাহলে আমরা বলবো ওয়াই অক্ষ বরাবর সরণ, তাহলে ওয়াই মাইনাস সিমিলারলি আগের মতো why not থেকে ওয়াই পর্যন্ত গেছে, তাহলে এখানে কি হবে বলো, v y naught t plus half এ জায়গায় এ ওয়াই টি স্কোয়ার, তাহলে why not যেহেতু 0, that's why এটা ওয়াই থাকবে, ভি why not সমান আমরা বলছিলাম v naught sine theta, y অক্ষ বরাবর সাইন থিটা কাজ করবে, টি প্লাস না মাইনাস তোমরা বলবা, এ ওয়াই সমান কি ছিল, মাইনাসের জি ছিল, তাহলে মাইনাস প্লাসে মাইনাস বসাইতে পারি, তাহলে জি টি স্কোয়ার। এখন আমরা টি এর মান যদি এখান থেকে এসে এখানে বসায় দেই তাহলে আমাদের সলিউশন হয়ে যাবে। তাহলে এক নং থেকে আমরা টি এর মান বসাই, তাহলে v naught sine theta, t এর মান হচ্ছে x by v naught cos theta minus half g x by v naught cos theta square। তাহলে ভি নট ভি নট কাটা যায়, sin theta by cos theta সমান আমরা জানি tan theta, x কে আগে রাখলাম minus half g x square v naught square cos square theta, তাহলে এটা সমান আমরা y পাইলাম। এই তো আমাদের সলিউশন প্রায় শেষ। এখন এটাকে আমাদের টার্মিনেট করব। এখন আমরা যদি ধরি tan থিটাকে b ধরলাম, তাহলে বলবো b সমান tan theta এবং x square বাদে যা আছে সবগুলোকে আমি c ধরবো। তাহলে c সমান বলবো x square বাদে যা আছে এ ধরতে পারি, প্লাস মাইনাস যে কোনো কিছু ধরতে পারি, আমরা minus sorry half g by v naught square cos square theta, এটাকে আমরা c ধরলাম। যদি c ধরি তাহলে দুই নং ইকুয়েশন থেকে পাই y সমান হচ্ছে tan theta জায়গায় b, তাহলে bx minus এই পুরোটা সমান হচ্ছে c ধরছি x square, আর এই যে সমীকরণ এটাই হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। তাহলে এইটা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক অনেক, এই প্রশ্নটা প্রায় সবাই পরীক্ষায় আসে, ইভেন টেক্সটাইল।